সন্টুদা, হেডফোনের উইসেসগুলো কি জেবিএল এর দেবো?
সস্তা পঞ্চাশ টাকাগুলো প্যাক কর।
ও সন্টুদা, বলছি গিফট র্যাপিং পেপার তো শেষ হয়ে গেছে গো, নতুন নিয়ে আসবো।
কোনো দরকার নেই, খবরের কাগজে মুড়ে দে। বস। হ্যাঁ স্যার।
ইয়া বেঙ্গল santra gift দিতে বেরিয়ে আছো?
হ্যাঁ এই স্যার বেরোচ্ছি।
রাত্রে দুইটা বাজিয়া গেল, এখনো করোটা কি?
স্যার চাপ নেবেন না, এখন তো সব ছেলেপুলেরা বাবুসোনা করে গেম টেম খেলে সবে শুতে গেছে।
চুপ করো। গিফটের কোয়ালিটি ফল করিয়া যা নাম চড়িয়াছো যে তোমার নামে কাঁচা কিস্তি লিখিয়া এভরি ইয়ার কমপ্লেন এসেছে। যে সানগ্লাস চাইছে তারা তুমি জলের গ্লাস দিয়াছো, যে গিটার চেয়েছে তারা তুমি হেটার দিয়াছো, গেঞ্জি চাইলে গেঞ্জি খা পাঠিয়েছো, আর যা ঠিক পাঠিয়েছো তো ঘড়ি দিয়াছো তো কাটা দাও নাই, ফিতে দিয়াছো তো জুতো দাও নাই। রাবিশ! আর বালিকা কুকুর চাইয়াছে তারা তুমি বয়ফ্রেন্ড সেন্ড করিয়াছো।
ওই একই তো।
Shut up! এতগুলো করে টাকা স্পেন্ড করিতেছি কি তোমার পশ্চাতে দেব বলিয়া? Now listen, Bengali Santa, in this year তোমার নামে যদি একটাও কমপ্লেন আসিয়া থাকে তো তোমার পিছনে লাথি মারিয়া চাকরি থেকে তোমাকে বরখাস্ত করিব।
হাট হাট, ডানে ডানে, হাট হাট।
স্টপ! এই বুড়ো, ছাদে না, নিচে গাড়ি পার্ক করো। প্রতি বছর তোমার গরুগুলো ছাদে হেগে ছড়ায়, আর সেগুলো সকালে আমাকেই পরিষ্কার করতে হয়। নিচে যাও।
কি রে ঘুমোস নি এখনো?
তোমার সাথে বোঝাপড়া আছে। এগুলো কি বলো তো?
হম, দেখে তো মনে হচ্ছে শুকনো গোবর। তোর মাথা নাকি?
আগের বছর আইফোন চেয়েছিলাম, বক্সে এগুলো ছিল।
একশো টাকার গিফট লিমিটে আবার লাখ টাকার আইফোন, দশ টাকার টক টাইমে আবার ফ্রিতে কলার টিউন। নুন আনতে পান্তা ফুরোয়, চাট আনতে মাল ফুরোয়, সে আবার আইফোন নেবে। আর তুই একটা দামড়া শুয়ার এখনো গিফট পাচ্ছিস কি করে? গিফট লিস্টে তোর বয়স তো মনে হচ্ছে কমানো আছে। এবার তো দেখছি সবার ডকুমেন্টস কেওয়াইসি করতে হবে।
ঘোড়ার ঠ্যাং করবে তুমি। তোমার তো নিজেরই চাকরিতে দশ বছর কমানো, আর করালেও ছেঁড়া গেছে আমার। গিফট পাওয়ার এটাই আমার শেষ বছর, তাই আমার একটা আইফোন চাই চাই।
আচ্ছা আইফোন চাই, এই নে আইফোন। হাজার মেগাপিক্সেলের হাজারটা ক্যামেরা, টিএফটি ট্রায়াঙ্গেল ডিসপ্লে, ভাসান কোয়ালিটি দশটা স্পিকার, যেটা তুই ভাড়াও দিতে পারিস। এছাড়া আছে টাইম বম গ্লাস প্রোটেকশন, হাজার হাজার এমএইচ ব্যাটারি, টানা এক বছর চলবে। শুধু সামান্য ফাস্ট চার্জারটাই নেই, কিন্তু কোনো সমস্যা নেই, টানা এক বছর চার্জ দিবি, তারপরে বছর আবার চালাবি, কেমন?
এই দেখো বুড়ো, বেশি পেঁয়াজি না করে এক্ষুনি এক লাখ টাকা ছাড়ো।
এ তোকে এক লাখ টাকা দিতে হলে কতজনের থেকে মারতে হবে তুই জানিস?
সেটা তুমি বুঝে নাও, কিন্তু আমার এক লাখ টাকা এক্ষুনি চাই, না হলে তোমার ওই গিফট ভর্তি গাড়ি আর ওই দুটো গরু বেচেই আমি ফোনের টাকা উসুল করে নেবো।
উফ, তেঁদর ছেলে পুলে সব, এই চাকরি খেয়ে নেবে। নে ধর।
পার্সেল। স্যার, আপনার আইফোন।
হ্যাঁ হ্যাঁ।